সমস্ত ক্লাস নিয়ে কেবল মানে বাচ্চাদের ডিপার্চার করেই এমনে আমরা কি করলাম কেবল দাঁড়িয়েছি বাচ্চাদের দিয়ে দাঁড়িয়েছি এর মধ্যে হঠাৎ করে শব্দ ওই যে দশতলা বিল্ডিং এর ওখানেই বাড়িটা খাইছে আমরা সবাই ভয় পেয়ে গেছি এর মধ্যে ঘুরেই দেখি যে ওইদিকে হায়দার আলীর ওইদিকে ওই ইয়েটা ঢুকলো ঢুকেই অমনি আগুন ধরে গেছে এই এইটুকুই ওখানে কোনো বাচ্চারা ছিল ওখানে তো অবশ্যই বাচ্চারা ছিল ওখানে রুমের মধ্যে না ছুটি হয়ে গেছে তো ছুটি হয়ে গেছে আমরা তো ভিতরেই ছিলাম আমরা তো মানে কিভাবেই ঢুকছে সেটা তো জানি না আমরা কেবল দাঁড়িয়েছি বাচ্চাদের দিয়ে আমরা ভিতরে ঢুকে গেছি আর গিয়ে দাঁড়িয়ে দেখি যে ওখানে আগুন ধরে গেছে সেটা তো বলতে পারবো না আমি বলতে পারবো না কতটা সেটাও বলতে পারবো না আমি আর কি এখন পর্যন্ত উদ্ধার কি শেষ উদ্ধার তো হ্যাঁ শেষ হয়ে গেছে এখন তো গেট সব বন্ধ হয়ে গেছে কতক্ষণ পর্যন্ত ছিলেন ভিতরে হ্যাঁ তো এই যে ছিলাম হ্যাঁ হ্যাঁ ওই যে গেট লাগিয়ে দিলো আপনাদের